অভিনেত্রী Oindrela Sen এর নাম ভাঙিয়ে অনলাইনে চলছে শাড়ির ব্যবসা, তাও আবার মিন্ত্রায়ের মতো জনপ্রিয় শপিং ব্র্যান্ডের সাইটে। ছবি ও প্রমাণ সহ সম্প্রতি এমনই অভিযোগ করেছেন ঐন্দ্রিলা। নিজের সোশ্যাল মিডিয়ার পাতাতেই এ বিষয়ে সরব হয়েছেন তিনি। বিষয়টি নিয়ে বিক্রেতাকে এক হাত নেওয়ার পাশাপাশি ক্রেতা ও উপভোক্তাদেরও সতর্ক করেছেন অভিনেত্রী। ঐন্দ্রিলার যে ছবিটি ব্যবহার করে বিজ্ঞাপন দেওয়া হয়েছে সেখানে তাকে কালো রঙের একটি ট্র্যাডিশনাল গর্জাস শাড়িতে দেখা যাচ্ছে, সঙ্গে লাল রঙের একটি ব্লাউজ ও সিলভার জুয়েলারি, কপালে ছোট্ট একটা কালো টিপ, হালকা মেকআপ আর লিপস্টিকে দেখা যাচ্ছে ঐন্দ্রিলাকে। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় নিজেই এই ছবিটি পোস্ট করেছিলেন অভিনেত্রী, আর তার সেই ছবি সেই অনলাইন সংস্থার শাড়ির বিজ্ঞাপনে ব্যবহার করা হয়েছে, যদিও সেই সংস্থার হয়ে কোনো বিজ্ঞাপন করেননি তিনি। ঘটনায় বেজায় বিরক্ত Oindrela Sen লিখেছেন, সম্প্রতি আমি আমার এক ঘনিষ্ঠ বন্ধুর থেকে এই বিষয়টি জানতে পেরেছি। মিন্ত্রাতে হরি ওম ক্রিয়েশন বা ক্যানি নামের একজন বিক্রেতা আমার অনুমতি ছাড়াই আমার ছবি ব্যবহার করে তাঁদের ওয়েবসাইটে এই ছবি পোস্ট করেছেন। ব্র্যান্ডের প্রতি সম্মান রেখেই বলছি, আমি সম্মতি এবং স্বচ্ছতার উপর বিশ্বাস করি, তবে এখানে কিভাবে আমার ছবি অনুমতি ছাড়াই ব্যবহার হলো? প্রথমত আমি যে শাড়িটি পরেছি সেটা কাঞ্জিভরম, যেটা কিনা আমি বিশাখাপত্তনমের একটা দোকান থেকে কিনেছিলাম। নিজের ব্যক্তিগত ব্যবহারের জন্যই এই শাড়ি কিনেছিলাম। বিক্রেতা এখানে এটাকে বেনারসি বলে দাবি করছেন। বলা হয়েছে এটা নাকি তাদের জেনুইন পণ্য। ঐন্দ্রিলা আরও লেখেন, আমি আমার এই শাড়ি পরা ছবিটি ইনস্টাগ্রামে পোস্ট করেছিলাম। সেখান থেকেই ছবিটি নিয়ে ভুল তথ্য দিয়ে গ্রাহকদের ভুল পথে চালিত করা হচ্ছে। এক্ষেত্রে সাধারণত গ্রাহকদের কাছে নো রিটার্ন পলিসিতে কোনো এক সস্তা শাড়ি বিক্রি করা হয়, ছবিতে যা দেখানো হয় সেটা বিক্রি করা হয় না। তবে ওরা যেভাবে জেনুইন শব্দটি ব্যবহার করে বিজ্ঞাপন করেছেন তা হাস্যকর। ঐন্দ্রিলা আরও বলেছেন, তিনি এই পুরো বিষয়টি মিন্ত্রাকে জানাতে চাইছেন। আশা করছেন তাদের তরফে এ ধরনের প্রতারণার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।